একটা মধ্যে আপনার পেয়ে যাবেন তবে এটা হলো বাজারের বেস্ট কোয়ালিটি এবং আকর্ষণীয় ডিজাইনের একটি ব্ল্যান্ডার যেটা সম্পূর্ণ টাচ সিস্টেম যেটা এর আগে আপনারা কখনো দেখেননি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে শো করবে ফাংশন সেট করতে পারবেন টাইম সেট করে দিতে পারবেন এবং সম্পূর্ণ টাচ সিস্টেম থাকবে কোনো এটার মধ্যে এক্সট্রা কোনো সুইচ থাকবে না তো এটার মধ্যে কি কি করতে পারবেন অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো সুবিধাগুলো বলবো বক্সে কি কি লেখা আছে দেখেন এটা হলো ব্র্যান্ডটা হলো মিয়াকো ব্র্যান্ড মিয়াকো ফার্স্ট অফ ইউর লাইফ মডেল নাম্বার এইচবি বি ডাবল এইট কে আটশো এমএল ক্যাপাসিটির মধ্যে পেয়ে যাবেন এস এস থ্রি জিরো ফোর ব্লেড যেটা এবং তিনশো চার গ্রেড ব্লেড থাকবে টাচ কন্ট্রোল সিস্টেম পেয়ে যাবেন পনেরোশো আট দুশো বিশ এবং ভোল্টেজ এটা ব্যবহার করতে পারবেন খুব সহজে আধুনিক জিনিস খুঁজছেন ভালো মানের জিনিস খুঁজছেন বেবি ফুড তৈরি করার জন্য এবং আরো অন্য বেশ কিছু আইটেম আপনার এটার মধ্যে করতে পারবেন জুস থেকে শুরু করে মেয়নিস এই যে দেখেন কি কি করতে পারবে সুপ মেকার কাজ করবে বেবি ফুড মেকার কাজ করবে সয়া মিল্ক মেকার কাজ করবে তিনটার কাজ একটাতে করে পাশাপাশি এখানে ইলেকট্রিক কেটির কাজ কিন্তু আপনার করতে পারবেন পানি গরম থেকে শুরু করে যে কোনো আইটেম কিন্তু এটার মধ্যে করতে পারবেন তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের একদমই আনকমন একদমই নিউ ডিজাইনের একটি পণ্য বাজারে চলে আসছে ভাইরাল একটি পণ্য এটা কিন্তু আপনারা একদম ইলেকট্রিক ক্ষেত্রের মতো কর্ড সিস্টেম পেয়ে যাবেন এবং কিভাবে এটা আপনারা ইউজ করবেন দেখেন এখানে প্রত্যেকটা অপশন কিন্তু দেওয়া আছে ব্যবহার বিধিগুলো খুব সহজে এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন খুব সহজে এটা ব্যবহার করার জন্য পাশাপাশি এটা আপনারা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট এটা এভাবে ধরে আপনি যদি একটু টান দেন মানে হাওয়া সিস্টেম এরকম যদি আমি দিয়ে দিই লক হয়ে গেছে আবার যদি এটা টান দেন তাহলে কিন্তু এটা উঠে যাবে খুব সহজে এটা আপনারা খুলতে পারবেন ভিতরের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই এটা হলো সম্পূর্ণ

একটা কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে টাস নষ্ট হোক অথবা ভিতরে কয়েল মোটর কোনো ধরনের সমস্যা হলে আপনার কোম্পানি থেকে আপনার সম্পূর্ণ ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আর এটা কিন্তু সম্পূর্ণ সাউন্ড প্রুফ একদমই সাউন্ডলেস কোনো সাউন্ড হবে না কোনো শব্দ হবে না খুবই হাই কোয়ালিটি একটা পণ্য ডবল লেয়ার থাকবে যেটার ভিতরে কয়েলটা এটা রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো টাকা পাইকারি যদি কেনেন একটু কম নেবেন তবে আমরা পাইকারি চাইতে আরো কমই দিচ্ছি একদম ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি মাত্র চার হাজার চারশো পঞ্চাশ টাকা মাত্র চৌচল্লিশশো পঞ্চাশ টাকা হলে এটা আপনার আমাদের কাছ থেকে নিতে দিতে সিস্টেম হলো ঢাকা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন সবার জন্য একই অপশন আপনাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার এবং বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন আমরা আপনাদের নির্দিষ্ট ঠিকানা এটা পাঠিয়ে দিব বাকি টাকা কুরিয়ার ম্যানকে জমা দিয়ে আপনি ঘরে বসে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন আর যদি কোনো কাস্টমার সরাসরি শোরুম থেকে নিতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো দুইশো রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুম দ্বিতীয় শোরুম মোচাক মার্কেটের অপজিট ফর্চুন শপিং মলের দোকান নম্বর এগারো বারো এখানে আসলে পেয়ে যাবেন মেয়েকে কালেকশন ভিডিও নামে আমাদের দ্বিতীয় শোরুম তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবে লাইক শেয়ার কমেন্টস করতে একদমই বলবেন না ধন্যবাদ